নারী এমন একটা জিনিস, মেয়ে মানুষ এমন একটা জিনিস যেটার ফাঁদে পড়লে মানে নিজে তো যাবেনই, নিজের বন্ধু বান্ধব, ভাই বেড়ার, আত্মীয় স্বজন সহজে যেতে হয়। আর এই নারী দিয়ে, এই মেয়ে দিয়ে কিন্তু এখন দেশে বা বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে রমরমা ব্যবসা চলতেছে। আর বাংলাদেশে তো এটা তো বলা কওয়ার আগে না, যেখানে সেখানে একই ব্যবসা। তা আপনারা যে ব্যবসার কথা ভাবছেন সে ব্যবসা শুধু যে সে ব্যবসা সেটা না, সেটা তো আছেই, তার সঙ্গে আরও বিভিন্ন ধরনের আকাশ কুকাজ, আকর্ম কুকর্ম হচ্ছে। সেরকম একটা ঘটনা ঘটেছে রাজশাহীতে। একটা ছেলে বিভিন্ন সময় ধরে মানুষের সঙ্গে মানে প্রতারণা করে আসছে। পরে তিনি দেখলো যে তার প্রতারণার শিকার হয়ে মানুষ এখন আর তার সঙ্গে আসে না। পরে তিনি একটা চিন্তা ভাবনা করলেন যে আমি ডাকলে মানুষ যেহেতু আসে না, তাহলে মেয়ে মানুষ দিয়ে ডাকাই, নারী দিয়ে ডাকাই, নারী ব্যবহার করলেই মানুষ আসবে। তখন তিনি একটা মেয়েকে তার বউ বানায়, আরও তিনটা মেয়েকে বউয়ের আত্মীয় বা বউয়ের বোন এরকম বানিয়ে রুমে রাখে। আর রুমে রাখার এই সুবাদে বিভিন্ন লোককে ফোন দেয় যে বন্ধু বান্ধব বেড়াতে আসে, মানে একদিনকে সাক্ষাৎ যার সঙ্গে তারও ফোন দেয় যে ভাই আপনার দাওয়াত থাকলো, আপনি আসবেন বেড়াইতে। তাকে কিন্তু আগেই বলে না যে এরকম মেয়ে আছে বা তমুক আছে, এটা বলে না, বলে যে আমার আত্মীয় স্বজন এগুলো আর কি। যার দাওয়াত দেয়, বন্ধু বান্ধব দাওয়াত দিলে মনে করে যে যেহেতু তার বাসায় মেয়ে মানুষ আছে বা তার শালী হয়, তার বউয়ের আত্মীয় স্বজন, যাওয়াই যায়, সমস্যা কি। আর যাওয়ার পরে তাদের সঙ্গে যখন গল্পে মেতে ওঠে, গল্পে মেতে ওঠার পরে কি হয়, তাদের জীবনে এক দুর্বিষহ ঘটনা তৈরি হয়। গল্পে মেতে ওঠার পরেই 15-20 মিনিট পরেই পাঁচ সাতজন লোক সেখানে উপস্থিত হয়। তারা কিন্তু ছেলে, আর রুমে যারা থাকে তারা একজনই ছেলে থাকে আর তিন চারজন মেয়ে থাকে। তাদেরকে আলাদা একটা রুমে আটকে রাখা হয় এবং বিবস্ত্র করে ভিডিও ধারণ করা হয়। বলা হয় যে এগুলো ছড়িয়ে দেবো, এগুলো ভাইরাল করে দেবো, বিভিন্ন কিছু বলা হয়। আর যে পাঁচ সাতজন পরে আসে, তারা আসে বেধড়ক মারধর করে যে তোরা এই রুমের ভিতরে এই কাজগুলো করতেছিস। তখন যারা প্রতারণার শিকার হয়েছে তারা যদি বলে যে ভাই আমি চিনি না, জানি না, আমরা করি নাই, তাও কিন্তু তারা মানে না, কারণ তারা তো একজোট, একই সঙ্গের লোক। তখন তারা বেধড়ক মারধর করে, টাকা পয়সা যা আছে সেগুলো তো নেয় এবং ভিডিও ধারণ করে রাখে। সেই ভিডিও দিয়ে বিভিন্ন সময় ব্ল্যাকমেইল করা হয়। তো এই ঘটনাটা সংক্ষিপ্ত আকারে বর্ণনা করার একটাই কারণ হলো, যেসব ভাইরা, যেসব বন্ধুরা এই নারীর কথা শুনে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যান, নারী ডাক দিল আর অপরিচিত কোনো জায়গায় দেখা করতে চলে যান, এটা কখনোই করবেন না। কোনো নারী যদি বলে যে তার কোনো মানে অপরিচিত কোনো নারী যদি বলে বা একদিনকে দুই দিন এক মাসে পরিচিত কোনো নারী যদি বলে যে অমুক জায়গায় দেখা করতে আসেন, কখনোই যাবেন না। আপনার যদি দেখা করার ইচ্ছা থাকে বা দেখা করতেই হয়, তাহলে নিজের আওতাধীন, নিজের এলাকায় বা নিজে যেখানে দেখা করলে আপনি সেফ থাকবেন এরকম একটা জায়গায় মেয়েটাকে আসতে বলেন যে আপু আপনি এখানে আসেন, বা যাই বলেন, বান্ধবী বলেন, আপনি এখানে আসেন, আপনার সঙ্গে এখানে কথা বলবো। তা না হলে কিন্তু আপনি যদি সেই মেয়ের আস্তানায় চলে যান, তাহলে কিন্তু আপনি এরকম বিপদে পড়বেন। এই কারণে ভিডিওটি তুলে ধরা। যারা ভিডিওটি দেখছেন, যেসব বন্ধুরা ভিডিওটি দেখছেন, অবশ্যই শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।